বয়স বাড়ার সাথে সাথে মানুষের দুঃখ বাড়তে থাকে। শুধু মুখে বাড়ে হাসির রেখা, ভেতরে জমে যায় না বলা হাজার গল্প। শৈশবের মতো নির্ভেজাল আনন্দ হারিয়ে যায় দায়িত্বের ভিড়ে, আর স্বপ্নগুলো একে একে মরে যায় বাস্তবতার আঘাতে। ভেবেছিলাম বয়স বাড়লে মানুষ হয়তো বুঝে নাই জীবনকে, কিন্তু এখন দেখি জীবনই বুঝে নেয় মানুষকে। বয়স যত বাড়ে তত কমে নির্ভর করার মানুষ, আর বেড়ে যায় মনের ভেতরের নিঃশব্দ কান্না, একাকিত্ব। শেষমেশ মানুষ শিখে যায়, সব কথা বলার নয়, সব অনুভূতি দেখানোর নয়, আর সব দুঃখ ভাগ করারও কেউ থাকে না, থাকে না কেউ।